নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে মহালয়ার দিন, সবার দিনটা খুব ভালো কাটুক। আর মানে আজকের থেকেই মানে পুজো পুজো একটা গন্ধ চারিদিকে শুরু হয়ে গেছে। আমাদের এখানে তো বেশি হচ্ছে, কেন কি সকালবেলায় আমাদের গ্রামের দিকে প্রত্যেক বাড়িতে মানে শুধু মহালয়ের আওয়াজ ছাড়া কিছুই শোনা যায় না, চারিপাশে সবাই শুনছে মহালয়। তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে ছোট্টবেলার দিনটা সে আবার ফিরে পেয়েছি। চারিপাশে সেই পুজোর গন্ধটা যেন বেরিয়ে গেছে। তাই সকালবেলা আজকে সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো একটা দিন আজকে উপভোগ করতে পারছি। আর আমাদের এখানে হালকা হালকা মানে কুয়াশা পড়েছে, এতটা ভালো লাগছে না, মনে হচ্ছে সত্যিই পুজো চলে আসছে একদম।
এই যে তোমাদের দাদা ভাই চলে এসেছে, আমরা এখানে বসে আছি, ও দেখি চলে আসছে বিরাজ করতে করতে। বসে বসে ওই যে বাবু এখন বিরাজ করছে। আর এদিকেই দেখো মা এই যে উঠোনে, মানে আমাদের একটু তো মেঝে করা রাস্তা পর্যন্ত একদম, কিন্তু সাইডে যে উঠোনটা আছে সেটাতে গোবর ছড়া দিয়েছে। পিছনে আমাদের একটা বড় উঠোন আছে, সেখানেও গোবর ছড়া দিয়েছে মা। তো আমাদের গ্রামের একটা সত্যি সৌন্দর্য, মানে সকালবেলা উঠে মানে সূর্য ওঠার আগেই গোবরের ছড়া দিয়ে তারপর উঠোন বাড়ি ঘর দোর সব ঝাড়া পোছা করে। তো সবাই তাই করেছে, সবার দেখো সব সূর্য ওঠার আগে সব কিছু কমপ্লিট হয়ে গেছে এখানে।
আর সকালবেলায় খুব সুন্দর আজকের ওয়েদারটা, মানে এত সুন্দর কুয়াশা পড়েছে, মনে হচ্ছে সত্যিই পুজোর একটা গন্ধ বেরিয়ে গেছে।
আর মা এই যে ঠাকুর ঘরে চলে এসেছে, তো স্নান টান সব কমপ্লিট করে ঠাকুর ঘরে পুজো দিতে বসে গেছে মা, ওই দেখো। আর এদিকে তোমাদের দাদাভাই যে ব্রাশ করা কমপ্লিট হয়ে ধুতি পরে চলে এসেছে, গাছের এখন ফুল ছিঁড়বে। তো আমাদের এখানে যে গাছ আছে জবা ফুল গাছ, আমি এখন মানে জামাটা চেঞ্জ করিনি বলে তোমাদের দাদাভাই ফুলটা ছিঁড়ে নিচ্ছে, কারণ বাবার বাড়িতে এসে সব নিয়ম আমার উল্টে যায়। তো তোমাদের দাদাভাই সকালবেলা উঠে একদম ফ্রেশ হয়ে তারপরে যে গাছের ফুল ছিঁড়ছে।
কালকে ফুটবে না
হুম, কটা নিলে? তিনটে নিতে পারতে। ফুলের কি অভাব আছে নাকি? নিয়ে নাও না, তিনটে খাও। এখানেও তো গাছ আছে, এই যে কত গাছ, ফুল গাছ, এই যে এই পাশেও তো ফুল হয়েছে কতগুলোই দেখো এই সাইডে।
ওইটাই তো ভালো লাল ছিল।
হ্যাঁ,
এটা কি, এটা কি লাল ফুল বাবা?
জবা ফুল। চলো তো যা হয়েছে এইগুলো হয়ে যাবে না। এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে গাছে আমাদের।
ছোট চ্যাং না, সব জানতো তা।
ছোট মরা তলে খাবো না।
এই যে চ্যাং,
ওরে বাবা, এত ছোটটা খাই না, এত ছোট খাই না, এ তো বকতি আসে না।
আমি ছোট চ্যাংয়ের কথা বললাম, ছোট চ্যাংয়ের কথা বলছি। এগুলো বিলির বিলির মাল যেগুলো আসে সেগুলো, আর দেশি রুই হবে ওই যে ওই
এই ছোট মাছই তো খাওয়া ভালো না বাবা, ভাজি ইয়ে করে
ব্যাপক টেস্ট, ব্যাপক
এত ছোট তাই খাবো,
পাতলা ঝোল।
টেস্ট ছোট,
এত ছোট খাই না।
ব্যাপক টেস্টের মাছ।
বৃষ্টিতে ভিজবো না।
হ্যাঁ, এ কথাটা ঠিক, কালী মাছ আট কিলো হবে
কত করে?
ও পনেরো টাকা চুনো মাছের দাম না, চুনো মাছের দামে দাম।
এই তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু জ্যান্ত মাছ নেওয়া হলো, মানে চ্যাং মাছ, ছোট ছোট বাচ্চা। আমরা সকালবেলা একটু চা আর মুড়ি খেলাম, কারণ বাবার বাড়িতে আসলে আগে চা মুড়ি হবেই, মানে মুড়ি আমাদের কমন জিনিস, কারণ মা ঘরে বাজে তো মুড়ি, আমাদের বারো মাসেই মুড়ি থাকে, তো চা দিয়ে সকালে মুড়ি খাওয়া হয়। আর এখন ওই যে মা ফেনা ভাত বসিয়েছে, তো ফেনা ভাত রান্না করেছে, আর ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়েছে। সকালবেলা হালকা খাবারই খাবো, আর তারপর বেলার দিকে রান্না বান্না হবে আর কি।
রান্না কি হয়ে গেছে?
হ্যাঁ রান্না হয়ে গেছে, চলো বাদ দিয়ে দিচ্ছি। এই যে এখনো রান্না হচ্ছে, মানে ফেনা ভাত রান্না হচ্ছে, এই দেখো। তো আমরা সবাই আজকে সকালবেলা ফেনা ভাত খাবো। এই খাওয়া দাওয়া করে বাইরে এসে একটু বসলাম, বসে একটা জিনিস দেখছি, এত সুন্দর লাগছে জিনিসটা দেখতে, তোমাদের কি বলবো। দেখো তোমরা এখানে আয়, তো কতগুলো পাখি চলে আসছে, মা এখানে খাবার দিচ্ছে খেতে ওদেরকে। শালিক পাখি মুড়ি দিল এই মাত্র, তারপর এখন বিস্কুট দিচ্ছে, মা জল দিয়েছে বাটিতে করে, মুখে করে বিস্কুট নিয়ে ছুটে ছুটে চলে যাচ্ছে। আমাদের তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, ফেনা ভাত রান্না করেছিল মা, সেটাই খেলাম। আর এখন এই যে মা রান্না করে চলে আসছে, রান্না করে যে কাঠের জালে আমাদের রান্না বান্না করা হয়। তো মা এই যে মানে উনুনটা এখন ধরিয়ে দেবে রান্না বান্না, দুপুরে রান্না করার জন্য আর কি। তো এখানে যে মা মাছ কেটেছে, তো তোমাদের দাদা ভাইয়ের জন্য তো ল্যাঠা মাছ রাখা হয়েছিল, সেই ল্যাঠা মাছটা দিয়ে যে পেঁপে নিয়ে আসছে, তো পেঁপে দিয়ে ঝোল করে দেব, মা দেবে আর কি, আমি তো দেবো না, মা রান্না বান্না করছে। আর শাক ভাজা হবে, আর আমাদের জন্য ভোলা মাছের ঝোল হবে, তোমাদের দাদা ভাইয়ের জন্য এই ল্যাঠা মাছের পেঁপে দিয়ে ঝোল হবে। এই রান্না বান্না এখন হবে। তো আমি এখন এখানে গামলা নিয়ে বসে পড়েছি, কাটাকাটিগুলো করে দেবো, বটি আছে সামনে আমার, তো ওই কাটাকাটিগুলো করব। মা এখন বসে বসে মাছ ভাজবে, রান্না বান্না সেরে উঠবে। আমাদের উনুনে দেখো কাঠের জালে খুব সুন্দর আগুন জ্বলে, তো দেখতে দেখতে রান্না হয়ে যাবে।
ওই যে সব জ্বালানি আছে ওখানে, দেখো আমাদের নারকেল গাছ পরিষ্কার করেছিল, সেই সব কত জ্বালানি বেরিয়েছে। তো এইগুলো দিয়েই রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাবে আজকে।
তো মা রান্না বান্না করছিল আর আমি সব সবজিগুলো কেটে দিলাম। কাটার পরে ঘরটা ঝাড় দিলাম। আমাদের দুটো সামনে একটা উঠোন আছে, আবার পিছনে একটা উঠোন আছে, তো দুটো উঠোনেই ঝাড় দিলাম। দিয়ে এখন স্নান করতে যাবো, ছেলেকে স্নান করাবো, আমি স্নান করবো। এই যে মা রান্নাও কমপ্লিট হয়ে গেছে এই কাজ করতে করতে আর কি। তো এখন যাই স্নানটা করে আসি, তারপর আবার ঠাকুর ঘরে যাবো, আহ্নিক করা আছে।
ওষুধ খাও।
ওই ছেলেটার জ্বর জ্বর হয়েছে, জ্বর এখনও কমছে না, তো কাঁথা মুড়ি দিয়ে আছে ওইভাবে। তো এখন ওকে একটু স্নান করিয়ে দেবো আমি। মোনা আসো বাবা, শিগগির আসো, একটু মাথায় জল, হ্যাঁ মাথায় জল দেবো, তুমি আসো শোনো আমার লক্ষ্মী, আসো। এই স্নান করে তারপর আহ্নিক সেরে তোমাদের সামনে আবার চলে এসেছি। দেখো আমার ছেলেটা কিভাবে শুয়ে আছে এখানে, মানে জ্বরটা কিছুতেই কমছে না। আজকে চার পাঁচ দিন ধরে মানে জ্বরটা একভাবে আছে। এখন তো খুব টেনশন লাগছে, কারণ এই দুদিন আগে মা ওষুধ নিয়ে আসছে, ছশো টাকা দিয়ে ওষুধ নিয়ে আসলো ডাক্তার ডাক্তার দেখিয়ে। ওষুধটা খাচ্ছে তখন একটু জ্বরটা কমছে, আবার কিছুক্ষণ বাদে জ্বরটা এসে যাচ্ছে। তো কি করবো বুঝতেই পারছি না, এখন খুব টেনশন লাগছে ওকে নিয়ে এখন। মনা রে বাবা, ওঠো মা, চলো চলো ভাত দেবো, ভাত খেয়ে আবার ওষুধ খেতে হবে তাড়াতাড়ি। এবার শোনা বাবা, চোখ মুখ সব কেমন হয়ে গেছে ছেলেটা। চলো বাবা আমি ভাত খাইয়ে দেবো, তাড়াতাড়ি খেয়ে ওষুধ খাবা। আসো আসো তাড়াতাড়ি আসো, উঠে আসো মা। দেখি কটা ভাত খাইয়ে ওষুধটা খাইয়ে দিই, তারপর আবার ডাক্তারের কাছে নিয়ে যাব।
রক্ত পরীক্ষা করতে
না তাড়াতাড়ি খাও, খেয়ে ওষুধ খেতে হবে। শোনা বাবা আমার, খাও,
রক্ত পরীক্ষা না করলে হবে না।
ভালো করে মেখে দিচ্ছি, খাও।
মাথাটা ঘুরছে,
পুরো আগুন জ্বর, কমে যাবে না। কৃষ্ণকালী মার নাম জপ করো, মা ঠিক ভালো করে দেবে। এই যে ভাত খেয়ে উঠে তো একটু বসতে পারিনি, তো ভাত খেয়ে উঠে ছেলেকে ওষুধ দিলাম, ছেলে ওষুধ খেলো। এখন এই যে রেডি হয়েছি, আমরা ডাক্তারের কাছে নিয়ে যাব ছেলেকে। মা যাচ্ছে আর আমি যাব, দুজন নিয়ে যাব। তো আজকে পাঁচ ছ দিন হয়ে গেল জ্বরটা, কিন্তু কিছুতেই জ্বরটা কমছে না। তো সেই কারণে ডাক্তারের কাছে যেয়ে বলতে হবে আর। ডাক্তার দেখিয়ে বাড়িতে আসলাম। তো ডাক্তার যে ওষুধগুলো আগের বারে তো মা নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, যে ঔষধগুলো দিয়েছিল ডাক্তার সেই ঔষধগুলোই খাবে। আর ব্লাড টেস্ট করতে দিয়েছে তিন চার রকমের। তো কালকে সকালবেলায় বাড়িতে আসবে, এসে ব্লাড নিয়ে যাবে ছেলের, তারপর দেখা যাক কি হয়। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর প্লিজ সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমাদের কাছে সবসময় এটাই বলি। তো তোমরা সবাই খুব ভালো থেকো।